ঈদ আনন্দ নানির বাড়ি। তাহমিদ আর তাকওয়া দুই ভাই। তাহমিদ 7 বছরের ছোট শিশু আর তাকওয়া 14 বছরের কিশোর। এবার ঈদের তারা ঠিক করলো যে তারা নানির বাড়িতে ঈদ করতে যাবে। ঈদের আগের দিন সকালে বাবা তাদের ট্রেনে তুলে দিলেন। তাহমিদ জানালার পাশে বসে বাইরে তাকিয়ে আছে আর তাকওয়া গল্পের বই পড়ছে। ট্রেনের হালকা বাতাসে তাহমিদ একটু ঘুমিয়েও নিল। বিকেলে তারা নানির বাড়ি পৌঁছালো। দরজার সামনে দাঁড়িয়েছিলেন তার আদুরে নানি। আমার সোনার ছেলেরা এসেছে বলে তিনি দুজনকে জড়িয়ে ধরলেন। বাড়িতে খুশির আমেজ, খালাতো ভাই বোনদের সাথে দৌড়ঝাঁপ, আম কুড়ানো আর গল্পের আসর জমে উঠল। ঈদের দিন সকালে নতুন পাঞ্জাবি পরে তারা ঈদের নামাজ পড়তে গেল। নামাজ শেষে বড়দের সালাম করতেই পেয়ে গেল ঈদের টাকা। এরপর শুরু হলো মজার খাবারের পর্ব, সেমাই, পায়েস, কাবাব। সারাদিন খেলাধুলা আনন্দে কাটিয়ে রাতে চাঁদের আলোয় সবাই বসে উঠানে বসে গল্প করলো। তাহমিদ আর তাকওয়া মনে মনে ভাবলো, এটাই আমাদের সেরা ঈদ। এই হলো নানির বাড়ির গল্প। ধন্যবাদ।